সম্পর্কের বয়স প্রায় দেড় বছর। নতুন করে শুরু করলেন অনুরাগের ছোঁয়ার মিশকা ওরফে অহনা দত্ত এবং দীপঙ্কর দে। জীবনের কিছু সাফল্য থাকে যা সগৌরবে সকলের সামনে ভাগ করে নেওয়ার মজাটাই আলাদা। শুক্রবার একটা পোস্ট শেয়ার করলেন অহনা দত্ত। সেখানে দেখতে পাওয়া গেল যে তার এবং দীপঙ্করের একটা আদুরে মুহূর্ত। কদিন আগে রেজিস্ট্রির কাগজে সই করতে দেখা গিয়েছে অহনা এবং দীপঙ্করকে। এখন প্রশ্ন উঠতেই পারে যে তাহলে কি কোনো সুখবর রয়েছে? কিন্তু না, আসলে তিনি এবং তার প্রেমিক যৌথভাবে একটি ফ্ল্যাট কিনেছেন। খুব সম্ভবত তারই সেই ছবি। জুন মাসে একুশ বছরে পা রাখলেন অহনা। খুব ছোট্ট বয়স থেকে এসেছে সাফল্য। শুরুটা হয়েছিল ডান্স বাংলা ডান্সের মঞ্চ থেকে। সেখানে অহনা এবং তার মা চাঁদনী গঙ্গোপাধ্যায়ের নাচ সাড়া ফেলে দিয়েছিল দর্শকদের মধ্যে। এরপরেই অহনার কাছে আসে অনুরাগের ছোঁয়ার অফার। সেখানে মিশকা চরিত্রটি তাকে এনে দিয়েছে জনপ্রিয়তা এবং সঙ্গে ভালোবাসার মানুষও। অনুরাগের ছোঁয়ার মেকআপ আর্টিস্ট শিল্পী দীপঙ্কর রায়কে ভালোবেসে ফেলেন। তবে বয়সে অনেকটাই ফারাক রয়েছে দুজনের। দীপঙ্করের বয়স পঁয়ত্রিশের কাছাকাছি, সঙ্গে তিনি এর আগে একবার বিয়েও করেছিলেন, তবে সেই বিয়ে ভেঙে গিয়েছে। তারপর অহনার সঙ্গে সম্পর্ক। আর ঠিক এই কারণের জন্যই মেয়ের সম্পর্ক মেনে নিতে পারেনি মা। এক বছরেরও বেশি সময় ধরে মা মেয়ের কথা বন্ধ, তবে আগলে রাখেন দীপঙ্কর। মা বাবা সবার ভালোবাসায় তিনি ঢেলে দিয়েছেন প্রেমিকাকে। তবে দীপঙ্কর তাকে যেভাবে গাইড করে, শুধু প্রেমিকা হিসেবে নয়, তাকে সব রকমভাবে সবসময় সাহায্য করে যায়।